Discount discount discount. এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো ড্রেসের উপরে নয়শো থেকে এগারোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। সব পাকিস্তানি লাক্সারি পিওরের ড্রেস। সো জলদি জলদি অর্ডার করুন। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যে ড্রেসটা পরে আছি এটাও কিন্তু পিওরের উপরে আছে, খুব সুন্দর। অ্যান্ড ব্র্যান্ডের নাম হচ্ছে এটা বিন হামিদ। বিন হামিদের এই সুন্দর ড্রেসটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছি। কিন্তু আমার পরনের ড্রেসটা লাক্সারি পিওরের উপরে। আমি টেক্সচারটা আপনাকে দেখাবো। টেক্সচারটা দেখার পরে আপনি নিজেকে আর কন্ট্রোল করতে পারবেন না, কারণ এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, পুরোটাই শিফন। দেখেন শিফনটা পুরো মনে হচ্ছে কি রাবারের মতো, তাই না? শিফন লাক্সারি দেখতে পাচ্ছেন। আমি যে জামাটা পরে আছি, লাইক এখন দেখেন কি যে সুন্দর, কি যে চমৎকার এই জামাটার। কোনো দিক থেকে আপনি এই জামাটাকে মনে করবেন না যে এই জামাটা আমার ভালো লাগেনি, কারণ এই জামাটা আপনি যে জায়গা থেকে দেখবেন, আমি এটা দেখার জন্য সুবিধার্থে আর একটু বড় করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন যে জায়গা থেকে সম্পূর্ণ ড্রেসের ওড়নাটা দেখেন, জাস্ট অসম। এই ড্রেসের ওড়নাটা খুবই সুন্দর। এখানে কিন্তু পুরোটাই সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারির কাজ করা আছে। সাইডে কিন্তু খুব চমৎকার ভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি। কালারটা কিন্তু আপনারা যেটা দেখছেন, এটার কালারটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে একদম খুব সুন্দর একটা পিচি পিঙ্ক টাইপের শেড আছে, খুবই চমৎকার, নট পিঁয়াজ কালার। আপনাদেরকে আজকে এত কম প্রাইসে দিব, আমারই ভালো লাগছে, মন ভালো, সবাই বলবে আলহামদুলিল্লাহ চমৎকার। সো আমি যেহেতু পরেই আছি, সো এই ড্রেসটা আপনারা দেখেই ফেলেছেন, প্রাইসটা এখনই আপনাদেরকে বলে দিব, করে ফেলবেন, ঠিক আছে? আমি একে একে সুন্দর সুন্দর ড্রেস। আবিশের এই ড্রেসটা এত সুন্দর, বিশ্বাস করবেন না যে এটার পিওরটা, টেক্সচারটা দেখেন, পিওরে দিয়ে দিচ্ছি। এত শিফনের উপরে, লাক্সারি শিফনের উপরে, কালোর মধ্যে পিওরের উপরে সম্পূর্ণ ড্রেসটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসের ক্যাটালগের নাম হচ্ছে আবিশ। যারা যারা এখন ডান করবেন তাড়াতাড়ি। এতটুকু যে আপনারা কষ্টের টাকাগুলোকে এইভাবে বৃথা যেতে দিয়েন না। কষ্টের টাকাগুলোকে বৃথা মানে কি, আপনারা যে টাকা দিয়ে রেপ্লিকার কপি কিনেন সেটা সেটার আর তিনশো চারশো পাঁচশো টাকা বাড়িয়ে, যারা অনেক কম প্রাইসে আপনাদেরকে ড্রেস। স্লিভটা অনেক সুন্দর, যখন আপনি বানাবেন বেল বটম স্লিভ যখন বানাবেন, স্লিভটা তখন হাতের মধ্যে এইভাবে করে হাতের অংশটা থাকবে, জাস্ট না, হাতে ধরে আছি তাই কত সুন্দর লাগছে। কালেকশন ভালো লাগছে তো? দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে আবিশ, একদম পানির দামে যাচ্ছে আজকে, পানির দামে লাক্সারি শিফন। এবং আজকে আমরা প্রথম দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা কিন্তু সব আজকে প্রথম দেখাচ্ছি। আজকের লাইভটা সুপার ডুপার, একেবারে ভালো লাগার মতো, আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলেন, এত চমৎকার। আচ্ছা এটা আমাদের জোহরার ব্লুটার মতো না?
ব্লুর চেয়েও দিওয়ানা করার আরো একটা কালার, দিওয়ানা হয়ে যাবেন এই কালারটা দেখে। এটা হচ্ছে পুরোটাই কলিজা টাইপের একটা কালার, চোখে লেগে থাকে। স্লিভটা এত সুন্দর, মাশাআল্লাহ, আমি বলবো সুবহানাল্লাহ। একটাকে শেয়ার করে দেন তাড়াতাড়ি। আপনাদের জন্য আমরা কি নিয়ে আসছি, বিন হামিদের সব নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশন, বিন হামিদের সব নতুন নতুন লাক্সারি এরকম একটা ড্রেস। পাঁচ অংশটা ওয়াও, এই জামাটা মানে কি কি দেখাচ্ছি দেখেন তো জামাটা। রেপ্লিকা বানাইতে হবে, আমি তো রেপ্লিকা এখন বিক্রি করি না, আমি তো এখন অরিজিনালটা বিক্রি। লাক্সারি পিওরের উপরে আছে, সাড়ে চার হাজার রেঞ্জের একটা ড্রেস পানির দামে দিচ্ছি। চোখ বন্ধ করে যে কোনো জায়গায় এটা আপনাকে বলবে, কারণ এটা শিফনের উপরে আছে, লাক্সারি শিফনের উপরে, not normal georgette. So এটা পিছনেও কাজ করা আছে। এই তারা যারা এখন ডান করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, আর কোনো কথা হবে না। ডানে বাঁয়ে তাকা, মাশাআল্লাহ না বলে পারবো না, এমন সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ না বলে পারবো না, এত চমৎকার। আমার কাছে মনে হয় কোনো ব্যাপারই না, কারণ এটার প্রাইসটাই আমি এত সুন্দর চমৎকার একটা জামা, কি যে সুন্দর লাগছে। আমি আপনাদের সামনে এটা তুলে ধরছি। হচ্ছে স্লিভের অংশটা ঠিক একেবারে সুরমা ব্লু টাইপের, নট একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে জোহরা ক্যাটালগ। আমি কিন্তু এগুলো দিয়ে বলি আপনি কিভাবে কিনবেন। আপনার টাকা এতটাই সস্তা যে আপনি আমার চেহারা দেখে আপনারা ড্রেস কিনে ফেললেন। আপনারা ড্রেস দেখবেন, ড্রেস ভালো লাগবে, ড্রেসের ব্যাপারে আপনারা এখানে না বললে আপনারা কিভাবে ড্রেসটা বুঝবেন? তো আমার চেহারা দেখে তো আপনারা ড্রেস কিনবেন না, সো that আমাকে এটা বলতে হবে। যারা সিরিয়াসলি যারা পারচেস করতে চাচ্ছে তারা আজকে আজকের লাইভটা তারা অবশ্যই এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আমি খুবই সুন্দর একটা প্রাইস, রানার্সের অরিজিনাল পিওরের উপরে আছে, যাচ্ছে নিচের কাজটা খুব সুন্দর। এই হচ্ছে জামাটার ওড়নাটা, এই হচ্ছে আমি স্লিভটা এভাবে করে মেলে আমার আমার সালোয়ারটা। সো আপনারা যারা এখন দেখছেন জামাটা তারা প্লিজ তাড়াতাড়ি টেক স্ক্রিনশট। আমি এখন প্রাইস এই ড্রেসগুলো আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র তিন। সো এবার আসেন আমরা পুরো জামাটা একটু দেখ। ওয়াও, জাস্ট ওয়াও, এই হচ্ছে সম্পূর্ণ জামাটা, দেখেন তো কি সুন্দর মেরুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ জামাটা, একটু কাছ থেকে দেখেন এবং জামাটা দেখে ডিমান্ড থাকে। ওয়াও, স্লিভটা দেখেন কি সুন্দর না? স্লিভটা যখন আপনি পরবেন জামাটা তখন অনেক ভালো লাগবে। এই জামা এত কম প্রাইস দেওয়ার এনশিওরিটি দিচ্ছি। আমার কাছে যারা বিন হামিদ কিনছেন বা আপনারা বিন খালিদ কিনছেন তাদেরকে একটা কথা বলে রাখি, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। কি সুন্দর পিওরের উপরে যে দেখে এটার এমব্রয়ডারি অপশন, মানে এই যে প্রেস কালেকশন, পুরাই লাক্সারি কালেকশন। নিচে সম্পূর্ণ বোরিং এর কাজ করা আছে। একটু তাড়াতাড়ি করে একটা করে নিচের দামানটা দেখবেন, সম্পূর্ণভাবে লেজার কাট। পিছন পার্টটা দেখেন, পিছনের পার্টটা কত প্রোগ্রাম। এই ড্রেসটা কিন্তু একটাই আছে, ঠিক আছে, এক পেয়ে যাবে, একেবারে লাক্সারি একটা কালেকশন। KOLPOTORU একেবারে অথেন্টিক প্রাইসে অথেন্টিক কালেকশন করে থাকে। এই হচ্ছে আমার পুরো জামাটা এবং দারুণ একটা অফারে এই ড্রেসটা আপনাদেরকে আমরা আজকে দিয়ে দিলাম, দারুণ একটা অফারে। ওয়াও, কি সুন্দর না, কি চমৎকার কালেকশন দেখার মতো। আমি কিন্তু মনে হচ্ছে কি আমি পরে আছি। সুন্দর এই ড্রেসটা আমার আগে একবার এসছিল, আর মানে আসার পরে আমরা এই ড্রেসটা খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়, যার কারণ এটার আমার কাছে কোনো ভিডিওই নেই। এবং আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি হচ্ছে মূল জামাটা দেখেন কি সুন্দর না, দারুণ একটা ড্রেস, দারুণ একটা ড্রেস। কিন্তু ক্রিস্টালের কাজ করা আছে পিওরের উপরে, সবগুলো ড্রেসের মধ্যে ক্রিস্টালের কাজ করা থাকবে পিওরের মধ্যে। এই ড্রেসটা অনেক সুন্দর। এখন আমি খুব দ্রুত যাব। চার হাজার বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, ছিচল্লিশশো পর্যন্ত ড্রেস আমরা আজকে। আপনার যদি বিলিভ না হয় আপনারা এই ক্যাটালগগুলো আপনারা অনলাইনে সার্চ করে দেখেন এবং আপনারা আস্কিং করে দেখেন। যদি দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকায়, আমার পক্ষে যতটুকু সম্ভবপর ছিল আমি ততটুকুই কম প্রাইসে আমি তিরিশ প্লাস ড্রেস, সো বুঝতেই পারছি পিওরের উপরে আছে এই সুন্দর ড্রেসটা। এখন যারা ডান করবেন তারা তাড়াতাড়ি ডান করে, যারা মিস করবেন তাদের মিস হয়ে যাবে। পিছনে কাজ আছে এটা, ঠিক আছে, যদিও সবগুলোরই পিছনে কাজ আছে, তারপরও বলবো কিছু ড্রেস খুবই এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ ড্রেস। যারা এখন পিওরের ওড়না থাকছে, ঠিক আছে, একদম লাক্সারি পিওরের উপরে ওড়না, জাস্ট জামাটা। যারা এখন ডান করবেন তারাই তাড়াতাড়ি ডান করে ফেলবেন। আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা খুব সুন্দরভাবে চমৎকারভাবে একটা আউটলাইন পেয়ে থাকেন। বিষয় আছে সেটাই আপনার মনে হবে যে না, এটা এটা ছেড়ে এটা নেই। প্রত্যেকটা ড্রেস একটা করে আছে। আপনার আগে যদি অন্য কেউ ড্রেস, আর যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা প্রাইস দিচ্ছে, এটা বলছি না যে আমি একাই দিচ্ছি, হয়তো বা কেউ একজন দিচ্ছে বা কেউ দুইজন দিচ্ছে, তারাও কিনবে, তারা কনফিউজড হয়ে যাবে যে কে কোন ড্রেস নিবে। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি বা দেখাচ্ছি সবগুলোতেই কিন্তু ব্যাক পার্টে কাজ থাকবে, ঠিক আছে। এই হচ্ছে জামাটা, পার্ট অনেক সুন্দর লাগতো, ঠিক আছে। এই হচ্ছে আমি ধরেছি তাতেই এত সুন্দর লাগছে, পরলে যেন কতভাবে রয়্যাল সাইন করা হয়। তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা পার্পেল। যারা এই ড্রেসটা নেবেন তারা জামার মধ্যে একদম চমৎকারভাবে আপনাদেরকে দিয়ে দিলাম। জাস্ট এই মুহূর্তে যারা ডান করবেন তারাই পেয়ে যাবেন। এগুলো মানে কল্পনাতীত সুন্দর, ঠিক আছে। কল্প একটা মিন্ট কালার, সামনের অংশটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ক্রিস্টালের কাজ, গ্রিন কালার, ওড়নার একটা দারুণ কালার, দেখতেই পাচ্ছেন ওড়নার কালারটা দারুণ একটা গ্রিন কালার কিন্তু ওড়নায় আছে, পাগল হয়ে যাওয়ার মতো। স্লিভের সৌন্দর্য দেখেন, স্লিভের সৌন্দর্যটা দেখেন খালি একবার। আমি বললাম না যে আমার আজকের কাছেও ভালো লাগবে, ঠিক আছে? ড্রেসগুলো এত সুন্দর যে ড্রেসের লাইভ দেখতেও আপনার আজকে ভালো লাগবে, এত সুন্দর এই কালেকশনটা। সো এই ড্রেসটা এবং এই ড্রেসটা যারা নেবেন তারা তাড়াতাড়ি ডান করে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা কালেকশন, চমৎকার সুন্দর। তো আমরা একটু ড্রেসের ভিতরে চলে যাচ্ছি। ওয়াও, ওড়নাটা ক্রিমের কালার, যেটা এত চমৎকার, ক্রিস্টালের পুরোটা জামার মধ্যে ক্রিস্টালের কাজ করা আছে। দেখেন কিছু জামা দেখলেই না একদম মানে মনে হয় যেন লাক্সারিয়াস বলা হয়, তাহলে কিন্তু ওই রেঞ্জেরই হবে, যে ছয় সাত হাজার টাকা রেঞ্জেরই একটা ড্রেস কিন্তু আপনাকে মনে হবে। কাজটা দেখেন মাশাল্লাহ, আমার নিজের ড্রেস, তারপর আমি বলবো যে মাশাল্লাহ, এটা আসলেই সবাই লাইভ করে দেখাচ্ছি। এটা যারা নেবেন তারা তাড়াতাড়ি ডান করতে করে ফেলেন, কারণ মানে নজর লাগার মতো ড্রেস, নজর লাগার মতো ড্রেস। দেখেন কি আপনাদের সামনে আনছি। সো মানা জাস্ট ওয়াও, দেখেন তো এটা কি কি সুন্দর না, ভিতরটা সম্পূর্ণ সিকোয়েন্স আর পুঁতির কাজ করা আছে এবং ক্রিস্টাল। আমি নিজের জন্য নিয়ে নিই। ওয়াও, ডিজাইনটা দেখেছেন পরার পরে কেমন লাগছে। এটা যদি আমার আমার গলাটা তো ছোট, এটার আমার পরনের জামাটার গলাটা ছোট, বাট আপনারা লাইভ দেখেন মানে দেখতেও ভালো লাগে সবটা। এটা কিন্তু পিত কালার, ঠিক আছে? পিত কালারের উপরে এইটার ওড়নাটা জাস্ট অসাম, এটার ওড়নাটাই জাস্ট দারুণ। আমি হচ্ছি স্লিভটা জাস্ট ওয়াও, দেখেন মানে চোখে লাগার মতো কিছু কালেকশন। আজকের লাইভের বেস্ট কালেকশন মনে হচ্ছে এই কালারটা, ঠিক আছে? আজকের লাইভের বেস্ট কিছু ড্রেসের মধ্যে অন্যতম একটা ড্রেস হচ্ছে। যারা ডান করবেন তারা তাড়াতাড়ি ডান করে ফেলেন, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক চমৎকার। সো এখন আমরা আরো কয়েকটা ড্রেস দেখ, কল্পনা করতে পারবো না এই ড্রেসটা যে কি সুন্দর। জাস্ট এটা কিছুদিন আগে আমরা মানাহিলি তো ছিল এটা কালারটা, তাই না? মানাহিলি এই কালারের পরে আছে। দেখেন দাস্তুর ক্যাটালগের এই ড্রেসটা এখনো যারা নেন নাই তারা তাড়াতাড়ি নিয়ে নেন, এখনো যারা নেন নাই, পুরা ফেরি টেল, ঠিক আছে? পুরাই ফেরি টেলের মতো সুন্দর, অনেক চমৎকার। দাস্তুর ক্যাটালগ অনেক চমৎকার একটা ড্রেস, দেখার মতো সুন্দর কি আছে কি নাই। দেখেন কি সুন্দর না, নিচের দামানটা পুরোটাই হচ্ছে বোরিং এর কাজ করা আছে। নিচের দামান, নিচের দামানটা স্লিভটা খুবই সুন্দরভাবে স্লিভ, লাইক এটা হচ্ছে সেরকম একটা ক্লাসিক ড্রেস, খুবই ভালো লাগবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখন ডান করে ফেলবেন, ঠিক আছে? সো পিওরের উপরে আছে, দেখেন স্টোনগুলো কি সুন্দর করে চমৎকার ভাবে স্টোনের কাজ করা আছে পিওরের উপরে এই ড্রেস। আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের অংশটা, ঠিক আছে? ফ্রন্টের অংশটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে ড্রেসের সম্পূর্ণ নিচের দামানটা, যারা করার মতো কিছু কালার আমরা কিন্তু এই যে দেখাচ্ছি, দেখেন না, এই যে দেখেন নিচের ওড়নার নিচের দামানটা কত গর্জিয়াস, ওড়নার নিচের চমৎকার একটা পেস্ট কালার, এই যে দেখেন প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক লাক্সারি। তো আমরা এখন নেক্সট ড্রেসে, মাথা নষ্ট করার মতো একটা কালেকশন, পিওরের উপরে আছে, সম্পূর্ণ পিওরের উপরে এসে বিন খালিদ ব্র্যান্ডের আছে। নেন তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এগুলো সবই আপনাদেরকে এই ড্রেস দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে। দারুণ একটা ড্রেস হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, দারুণ ড্রেস কিন্তু দিয়ে দিলাম। এত সুন্দর, এত চমৎকার, দেখেন তো কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও যাচ্ছে তিন হাজার ছয়শো টাকা প্রাইসে, ঠিক আছে, তিন হাজার ছয়শো টাকা প্রাইসে। নেক্সট ড্রেস, এবং আমি এটা বিভিন্ন অংশ দেখাবো, তারপরে ফুললি ফুল অংশটা দেখাবো। এই হচ্ছে পুরো মাস্টার্ড একটা কালার, জাস্ট ওয়াও। এটা ক্রিস্টাল এবং সিকোয়েন্সের কাজ করা, পুরো এই পিওরের উপরে, বাউন্সি পিওরের উপরে। দেখেন ওড়নাটা কি সুন্দর, পুরো ড্রেসের কাট ওয়ার্কিং করা এবং ওড়নার এমব্রয়ডারিটা, পুরো ওড়নাটাই আসলেই অনেক সুন্দর, ঠিক আছে, খুবই চমৎকার একটা পাকিস্তানি ড্রেস। সো এটা হচ্ছে জোহরার এই ড্রেসটা, যারা এখন ডান করবেন তারাই পেয়ে যাচ্ছেন পিওরের উপর, অনেক সুন্দর। এটা একদম খুব সুন্দর একটা মুভ। এটার ওড়নাটা হচ্ছে একদম কালচে একটা, অনেক সুন্দর এই ড্রেসটাও। এটার সবচেয়ে সৌন্দর্যের দিক হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটার সাইডে খুব চমৎকার ভাবে ডাবল লেয়ারে এটার কাজটা করা আছে। আরটা পাই না, সেই সালোয়ারটা কিন্তু আছে, সুন্দরভাবে দেওয়া আছে। সো এই ড্রেস মিস করতে না চাইলে এখনই আপনারা সেম এই কালারটা, আমি যে কালারটা পরে আছি সেটা স্ট্রবেরি, এটা ড্রাগন কালার, এটা ড্রাগন খেলে আমার স্লিভের অংশটা এবং জামাটার স্লিভটাও অনেক সুন্দর এন্ড অনেক সুন্দর। ড্রাগন ফ্রুটসের কালার যেটা অনেক চমৎকার। অনেকে আগে বলতো ম্যাজের সুন্দর একটা কালার কম্বিনেশন, এবং সবচেয়ে বড় কথা এখানে ওড়নাটায় দারুণ কাজ করা আছে। তিন হাজার ছয়শো টাকায় বেস্ট কালেকশন। আটশো টাকায় আজকে আপনাদেরকে দিচ্ছি মিনিমাম চার হাজার দুশো টাকার ড্রেস। ক্রিস্টাল খুবই সুন্দর, একদমই এগুলো সবগুলো সোল্ড আউট হয়ে গেছে, জাস্ট এক পিস আমার কাছে আছে। নিচটা একটু জুম করে দেখো তো নিচটা নেওয়া যায় কিনা, নিচের অংশটা কি যে সুন্দর নিচটা, মনে হ্যাঁ ধরেছো, সুন্দর এই ড্রেসের নিচের অংশটা, নিচের কম্বিনেশন একটা কালার, ঠিক আছে। KOLPOTORU is best, সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, জামাটা এত সুন্দর যে এটা আমার এখন মনে হচ্ছে আমার নেই। এই হচ্ছে জামাটার স্লিভের অংশটা, এটা খুব ওকে খুব সুন্দর। যারা মিস করবেন তাদের ব্যাপারে আর কিছু বলার নাই, যারা আজকে নিতে করে দাও তো ঠিক আছে কিনা। জোস একটা কালার এবং জামাটাও অনেক জোস, এমন ভাবে যে যে কেউ পরলে তাকে স্লিম লাগবে, জামাটার ডিজাইন মতো না। মিনিমাম পঞ্চাশটা ড্রেস থেকে আপনার আজকে মিনিমাম দশটা ড্রেস পাগল হয়ে যাবেন। মিনিমাম আজকে পঞ্চাশটা ড্রেস, মিনিমাম পঞ্চাশটা ড্রেস থেকে আজকে আপনি দশটা ড্রেসের জন্য পাগল হয়ে যাবেন, ঠিক আছে। পরশুদিন আমি ফেরত এসে আজকে দেড় ঘন্টা ধরে আপনাদের জন্য সত্তরটা ড্রেস একসাথে দেখাচ্ছি। দারুণ একটা ড্রেস, এটা কিন্তু অরেঞ্জ না, পুরো রেডিশ একটা মারুন কালারের দোপাট্টা, ঠিক আছে, রেডিশ মারুনের দোপাট্টা। এই ওড়নি ম্যাশড হয়ে যাবেন। ম্যাশড মানে ওয়াও, কি চমৎকার রে ভাই। আর এই ড্রেসের সাথে কোনো কিছু তুলনা, বেশি দুষ্টুমি করে। তো এটা হচ্ছে কালার, এটা দেখতেই হ্যাঁ যারা ডান করবেন একখান পিসি আমার কাছে আছে, যারা ডান করবেন এখনই ডান করেন, কারণ এই জামা আপনারা পরে আর পাবেন না, ঠিক আছে? পুরা মানে ব্রেন লাইফ থেকে কল্পতরু নিয়ে আছি, কত অভিজ্ঞতা, প্রেম হয়ে যাবে। তো প্রেম হওয়ার চেয়েও বড় কথা আপনি দ্রুত নিয়ে যান।
আমি কাঁচা আমের শরবত খাচ্ছি, ঠিক আছে? উফ, সেই সুন্দর। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে তিন হাজার ছয়শো টাকায়। যারা নেবেন এই কাঁচা আমের জুস তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।